নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা দিয়ে মোচার তরকারি। আপনারা তো অনেক রকম মোচার তরকারি খেয়েছেন, এই মোচার তরকারিটা একবার খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর যারা নিরামিষ পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই। আমি একটা ছোট সাইজের মোচা নিয়েছি, মোচাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ভেতরে দেশলাই কাঠির মতন একটা শক্ত কাঠি থাকে, সেটা ফেলে দিতে হয়। বেছে নিয়েছি ভালো করে, নিয়ে আমি মোচাটা বেড়ে কেটে নিই। এইভাবে মোচাটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আপনারা এটা বঁটি দিয়েও কেটে নিতে পারেন। আমি পুরো মোচাটা এইভাবে আমি কেটে নেব। মোচাটা সেদ্ধ করার জন্য আমি কুকারের মধ্যে দু কাপের মতন জল নিয়ে নিলাম। মোচাটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে নুন আর হলুদের জলেতে ভিজিয়ে রেখেছি। আপনারা ছোট করে কাটতে না পারলে কুকারে সেদ্ধ করে চটকে নেবেন। কুকারের জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা মোচাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে কুকারের ঢাকাটা বন্ধ করে দিলাম। দুটো সিটি দিয়ে আমি কুকারটা বন্ধ করে রাখব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দু চামচের মতন বড় চামচে সাদা তেল আমি নিয়ে নিলাম। এতে আধখানা তেজপাতা দিলাম আর দিচ্ছি সামান্য একটু সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা আলু কেটে রেখে দিয়েছিলাম, সেটা এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুটা তেলের মধ্যে দিয়ে আমি একটা ঢাকা বন্ধ করে দিলাম। মিক্সির মধ্যে নিয়ে নিলাম দশটা কাজু আর বড় চামচের এক চামচ পোস্ত, একসঙ্গে জল দিয়ে পেস্ট করে নেব। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলুটা ভাজা হয়ে গেছে কিনা। আলুটা ভালো করে লালচে করে ভাজা হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে দেখে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদার পেস্ট। আলুর সাথে আদাটা ভালো করে কষে নিলাম, নিয়ে সেদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। মোচাটা আলু আর আদার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মটরশুঁটিটা মিশিয়ে দিয়ে মোচাটাকে আরও একবার ভালো করে কষে নিলাম। কষে নিয়ে স্বাদ মতন লবণের সাথে মিশিয়ে দিলাম। লবণটা দিয়ে মোচার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ঢাকা দিয়ে দু মিনিট গ্যাসে বসিয়ে নেব।
ঢাকাটা খুলে আরও একবার ভালো করে নেড়ে দিলাম। দেখুন মোচাটা নাড়তে নাড়তে অনেকটা শুকনো হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে। মোচাটা আমি ভালো করে নাড়াচাড়া করে কষে নিয়েছি, কোনো রকম কাঁচা গন্ধ নেই। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি মিশিয়ে দিলাম। মিক্সির বাটিটাতে সামান্য একটু জল দিয়ে মিশিয়ে দিলাম। আর দিলাম দু চামচ কাঁচা লঙ্কা পেস্ট। আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। আমি দু চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কাজু পোস্ত কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে মোচাটা আমি মিশিয়ে নিলাম। এইবার দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে মোচাটা খেতে খুবই ভালো লাগে। এবারে আপনারা যদি মিষ্টিটা না খান তাহলে দেবেন না। চিনিটা দিয়ে মোচাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখছি। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মোচাটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এই রকম শুকনো শুকনো মোচা খেতে খুবই ভালো লাগে গরম ভাতে। নামাবার আগে এক চামচ ঘি দিয়ে ভালো করে মোচাটাকে মিশিয়ে নেব। মোচার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আমি কাঁচের বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। মোচার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, comment করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই মোচার তরকারিটা গরম ভাতেও খুব ভালো লাগবে আর ডালের সাথেও ভালো লাগবে, রুটি পরোটা সব কিছুর সাথেই খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।